বাংলাদেশ তথা পৃথিবীর সবচেয়ে বড় এনজিও ব্র্যাক দেশের বিভিন্ন স্তরের গ্রাহকদের এবং প্রবাসীদের দিচ্ছে স্বল্প এবং দীর্ঘমেয়াদী লোন সুবিধা। যে কোনো জরুরি প্রয়োজনে আপনি ব্র্যাক থেকে কোনো ঝামেলা ছাড়াই স্বল্প সময়ের মধ্যে লোন নিতে পারবেন। কোনো জামিনদার কিংবা জামানত ছাড়া কিভাবে ব্র্যাক এনজিও থেকে লোন নেবেন তা থাকছে আজকের ভিডিওতে। বিশেষ করে যারা টাকার অভাবে বিদেশ যেতে পারছেন না কিংবা কোনো ব্যবসা শুরু করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ব্র্যাক microfinance এর পক্ষ থেকে প্রবাসী, তরুণ উদ্যোক্তা এবং নারী উদ্যোক্তাদের জন্য রয়েছে দারুণ কিছু লোন অফার। প্রথমেই আমরা জেনে নিব ব্র্যাক থেকে আপনারা কি কি ধরনের লোন সুবিধা পাবেন। এর মধ্যে রয়েছে ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ, অভিবাসী কল্যাণ ঋণ এবং কৃষি ঋণ। প্রথমেই আমরা জানব ক্ষুদ্র ঋণের বিস্তারিত। ব্র্যাক এনজিওর সদস্য কিংবা ব্র্যাকের সদস্য নয় এমন গ্রাহকরাও ক্ষুদ্র ঋণ নিতে পারবেন। যে কোনো প্রয়োজন মেটানোর জন্য 13,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন ব্র্যাক থেকে। জামানতবিহীন ক্ষুদ্র ঋণটি দাবি নামে পরিচিত। এই লোনের টাকা মাসিক কিংবা সাপ্তাহিক কিস্তিতে পরিশোধ করা যাবে। শুধুমাত্র এনআইডি কিংবা জন্ম নিবন্ধন এবং ছবি দিয়ে এ লোন নেওয়া যাবে। এ পর্যায়ে দেখে নিব ক্ষুদ্র উদ্যোক্তা ঋণের বিস্তারিত। যে কোনো ব্যবসায়িক প্রয়োজনে কিংবা নতুন ব্যবসা শুরু করতে ব্র্যাক 1,10,000 থেকে শুরু করে 10 লক্ষ টাকা লোন দিয়ে থাকে। যারা কোনো ব্যাংক থেকেই লোন নিতে পারেন না, তারা অতি সহজেই মাত্র 3 কর্মদিবসের মধ্যে এ লোনটি পেতে পারেন। স্বল্প এবং দীর্ঘমেয়াদে এ লোনের টাকা পরিশোধের সুযোগ রয়েছে। এবারে দেখে নিব বিদেশ যেতে ইচ্ছুক এবং বিদেশে অবস্থানরত প্রবাসীদের জন্য ব্র্যাকের লোন অফার। যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদের জন্য রয়েছে ব্র্যাকের মাইগ্রেশন লোন এবং বিদেশে অবস্থানরত প্রবাসীদের যে কোনো বড় প্রয়োজন মেটাতে রয়েছে রেমিটেন্স লোন। মাইগ্রেশন লোন নিয়ে বিদেশ গিয়ে উপার্জন শুরু করার পর এই লোনের কিস্তি পরিশোধের সুযোগ পাবেন। এছাড়াও বিদেশ যাবার যে কোনো পরামর্শ আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্র্যাক থেকে পেতে পারেন। এখন আমরা কৃষি লোনের বিস্তারিত দেখে নিব। কৃষিভিত্তিক বাংলাদেশে কৃষি পরিচালনা করার জন্য ব্র্যাক 15,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত বিভিন্ন মেয়াদে লোন সুবিধা দিয়ে থাকে। এবারে আমরা জানব ব্র্যাক ঋণের সুদের হার সম্পর্কে। ভিউয়ার, ব্র্যাক এনজিওর মাঠ কর্মী বাড়ি বাড়ি গিয়ে সাপ্তাহিক এবং মাসিক ভিত্তিতে লোনের কিস্তি আদায় করে থাকে, যা অপেক্ষাকৃত ব্যয়বহুল। এজন্য ব্র্যাক কিংবা যে কোনো এনজিওর সুদের হার তুলনামূলক কিছুটা বেশি হয়ে থাকে। বর্তমানে বিভিন্ন ধরনের লোনের ক্ষেত্রে 13 থেকে 26% পর্যন্ত সুদের হার কার্যকর রয়েছে ব্র্যাক এনজিওতে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।